একটা নাইফ আছে, দোনো সাইড রাউন্ড রাউন্ড সাইড এনে গলা মধ্যে নাইফ ধরে টাকা চাইলে, এরপর দনির মধ্যে উড়ে দেয়, স্পিড বোট উড়ে দেয়, উড়ে দিন তো সাগর ফালা দিব, তো ডরে টাকা খুঁজতাম না। এরপরে রাজধানীতে কেন চলবো, মানুষের নারকেল গাছ উড়ি, নারকেল গাছ উড়ি উড়ি পরে এটা একশো একশো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এমন এক ভাইয়ের সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফুটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। সে দীর্ঘ পরিশ্রম, তার কি কি ত্যাগ আর কি কি অর্জন, সেই সব নিয়ে আমরা আজ কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরো গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই, আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, গ্রাম লাউকারা, থানা হাজীগঞ্জ, জেলা চাঁদপুর। আমি প্রথম অবস্থা আমার খুব কষ্ট আছিলাম, এরপর জায়গা সম্পত্তি বেশি, গরু বেশি। আমাদের পাশের বাড়ি একজনে ডুবে নিয়েছিল, আমারে ডুবে নিয়েছিল কোম্পানি বিষয় করে, কিন্তু কোম্পানি কি এটা তো আমরা চিনতাম না। যাক, নেওয়ার পরে দেখি এখানে ভিজিট ভিসা, তিন মাসের ভিসা। তিন মাস পরে আমার এক মাস পরে আমার কোনো আড়ি মারি কিছু দেয় না আমাকে। আমার পাসপোর্টও নিয়ে গেছে, ওই পাসপোর্ট দিয়ে আবার দেশের মধ্যে লোক ফাটা দিচ্ছে ডুবের থেকে আর কি। তারপর যাক, কাম কাজ করতাম, কাম কাজ করার পরে টাকা পাইতাম, কোনো সময় পাইতাম না, টাকার লাগে গেলে টাকা দিত না। যাক, তিন চার বছর কষ্ট মষ্ট থাইকে চলে আসলাম, জেল টেল খাড়ি চলে আসলাম বাইক। আসার পরে বাইরে করতেছে, তুই গা জায়গা সম্পত্তি বেঁচে গেছিস, তোর ঋণ উঠাতে পারস নাই, টাকা দিতে পারস নাই, তুই টাকা কি করছস? এমনি জর্গা হয়েছে ভাই, ভিতরে জর্গা হয়েছে। জর্গা হওয়ার পরে আমি বিয়ে করছি। বিয়ে করার পরে আমি আবার বুদ্ধি করে আবার গরু আসিল, মা গরু হইতো গরু বেশি মালদ্বীপ গেছি। মালদ্বীপ এক বছর যাওয়ার পরে এক বছর পর বউ গেছে আবার। বউ যাওয়ার পরে আবার এই তিন বছর ছিলাম, তিন বছর থাইকা এরপরে টাকা কাম করলে টাকা চাইলে টাকা দেয় না। আরও কি নাইফ একটা ধরে, একটা নাইফ আছে দোনো সাইড রাউন্ড রাউন্ড সাইড এনে গলা মধ্যে নাইফ ধরে টাকা চাইলে, এরপর দনির মধ্যে উড়ে দেয়, স্পিড বোট উড়ে দেয়, উড়ে দিন তো সাগর ফালা দিব, তো ডরে টাকা খুঁজতাম না। এরপরে রাজধানীতে কেন চলবো, মানুষের নারকেল গাছ উড়ি, নারকেল গাছ উড়ি উড়ি পরে এটা একশো একশো রিয়াল জমাইছি, জমাই তারপর রাজধানীতে আইসি। রাজধানীতে আইসা প্রায় তিন বছর পর এই টিকিট কাটি, মানে অনেক কষ্ট হয়েছে, পরে আইসা বাইর চলে আইসি। আসার পর আবার বিয়া করলাম, বিয়া শাদি করি গেলাম আবার এই ঋণ টেন করি আবার গেলাম গাইয়াতে, কিস্তিতে টেন উড়াইছি, সুদে টাকা উড়াইছি, উড়ে গেলাম কই কাতারে। কাতার যাওয়ার পরে ষোলো মাস পরে আনিল কোম্পানিতে গেছি। যাওয়ার পরে কোম্পানি গেছে বন্দি, মেট্রো কাজ করতো, মেট্রো লাইনে কাজ করতো আর কি, লাইন কোম্পানি বন্দি গেছে। পরে দেশে ফাটাইতে আছে, পরে হাওয়াইতে ধরি যে আমাকে রিলিজ দে, আমি অন্য কোম্পানি যাবো, আমার তো চালান উঠে নাই, চার লাখ টাকা দিয়ে আইছি।
পরে যাক রিলিজ দিছে, কোম্পানি পাইতেছি না, পরে সাপ্লাই কোম্পানিতে ঢুকছি। মনে রাতে মনে করেন চারটার সময় উঠে যাওয়ান লাগে, চারটার সময় উঠে যাই, আবার সন্ধ্যা সাতটার সময় আসা লাগে বাসায়। রান্না বান্না কোম্পানি খানা, কোম্পানি খানা যা দেয় তাই খাইতে হয়, আর কষ্ট কি কাঁচরা মাছরা শুদ্ধ খানা যা দেয় তাই খাইতে হয়, না খাইলে আর কিছু নিজের পকেটের টেদি খাইতে হয়, ঠিক আছে, নিজের পকেটের টেদি খাইতে হবো, আর না না খাইলে নাই, আর না থাকতে হবে। এখন রুমও কি চার পোকা নাই, কোন রুমও আবার এসি নাই, কোন রুমও খুব গরম, খুব গরম, শীতকালে তো শীত, গরমকালে গরম। এ পর্যন্ত করতেছি। এখন খেলার পরে কাজ নাই, আমাদেরও ফাড়া দিছে। আজ এগারো মাস হয়েছে আইসি, এগারো মাস হয়েছে আইসি, এখন নিব কইতে আছে, এখনো কোনো খবর নাই, কবে নেয় না না নেয়। আমার ছেলে মেয়ে আছে, এখন কি গদুয়ার তেমন বেশি ভালো না, ওই যে টিন লাগা রাখছি, উপর দিয়ে পানি পড়ে, বৃষ্টি এলে পানি পড়ে, এই অবস্থা খুব কষ্ট আছি আর কি। ছেলে মেয়ে মা ভাই বোন সব থুই আর কি, কষ্ট করি। এখন তো ভাই কারো মানাইতে পারতেছি না, মানুষ বিদেশ করি বিল্ডিং করা জায়গা সম্পত্তি কিনা, আমি আজ পর্যন্ত এক করা জায়গা লইতে পারি না, আজ পর্যন্ত এক করা জায়গা কিনবো কেমনে কিনবে এটা আমি আজ পর্যন্ত পারি নাই। চোদ্দ পনেরো বছর বিদেশ করতেছি, আজ পর্যন্ত পারি নাই, কারণ টাকা মার খেয়ে লাই, টাকা মার খেয়ে কাজ করে টাকা মার খেয়ে লাই, তখন কি করবো, টাকা না দিলে কি করবো, এই অবস্থা আছি আর কি। দেশে যাবে আর কি, যদি মনে করেন আগে আগে কথাবার্তা ফাইনাল করে দিতে হবে, আমার বেতন কত, কয় ঘন্টা ডিউটি, কোম্পানির ডিউটি কয় ঘন্টা, ওভার টাইম আসছে কিনা, ঠিক আছে, এটা ফাইনাল করে যাইতে হবে। ফাইনাল করে গেলে তো তারপরে হয় না, তারপরেও মনে করেন যে নিজস্ব লোক থাকলে একটু ভালো হয় আর কি। আর দালাল মালালের মাধ্যমে গেলে ভালো হয় না, কারণ দালালের মা বোন আছে নাকি, দালালের মা বোন নাই। তো এখন যে লোকে যান আপনারা এই আগে কথাবার্তা ফাইনাল করবেন, স্ট্যাম্পের উপর দস্তখত সই নেবেন, ঠিক আছে, কাগজপত্র সই নেবেন, পুরা পুরা পুলিশে জানাইবেন, যাতে আপনারা কোনোভাবে পরে আটকে না যান, এভাবে যাইবেন যারাই যান, ঠিক আছে। কারণ এখান তো কারো ক্যাশ টাকা নাই, সুদের টাকা লয়ে যাইতে হবো না, জায়গা বেশি যাইতে হবো নয়, মনে করেন হালাত করে যাইতে হবো, ক্যাশটা তো কারো নাই, এটা বাংলাদেশ গরিব রাষ্ট্র এটা, ঠিক আছে। যারা যান ভাবি চিন্তা করে যাইবেন, এভাবে কারো কথা পড়বেন না, দালালের কথা পড়বেন না।
আমাদের আরো গল্প শুনতে, প্রবাসী ভাইদের কষ্ট একটু সার্থক করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি।